আসসালামু আলাইকুম ভাই, আজকে নাকি খাট কিনতে কোনো অ্যাডভান্স করতে হবে না?
ভাই খাট কিনবেন কি, পুরো বেডরুম প্যাকেজ পর্যন্ত নিতে পারবেন বিনা অ্যাডভান্স, এক টাকা অ্যাডভান্স দিতে হবে ইনশাল্লাহ।
Cash on delivery,
Cash on delivery, একদম বাসায় মাল যাওয়ার পরে টাকা ইনশাল্লাহ। এই যে আপনার 3 ইঞ্চি থিকনেসের ফুল বক্স খাট দেখতেছেন, পাক্কা 3 ইঞ্চি ডিজাইনের কাজ করা, 2 ইঞ্চি দাবিয়ে কাজ করা আছে, স্লাইসিং গ্লাস আছে, মাঝখানে দুই পাশে সিক্রেট ডয়ার আছে।
মাল দেওয়ার পর টাকা।
এগুলো selling price leg to head side same to same, 6 feet by 7 feet king সাইজের, মাত্র 40,000 টাকা খাট, 3,000 টাকা ছাড়ে 37,000 টাকা।
কি কাঠের এগুলো?
এটা আকাশমণি কাঠের ভাই, অরিজিনাল আকাশমণি কাঠ।
অরিজিনাল আকাশমণি কাঠ।
এই যে মিস্ত্রিদের চেক করে নেবেন ভাই, যদি প্রমাণিত করতে পারেন আকাশমণি কাঠ না, তাহলে 2 লাখ টাকা জরিমানা ধরে নেবেন।
মিস্ত্রিতে যাচাই করুন কিন্তু জরিমানা দিবে।
এই যে দুই এখানে আপনার 2 ইঞ্চি থিকনেসের ফুল বক্স কাঠ, এই দেখেন ভাই সলিড কাঠ, কোন রকম বোর্ড নাই, পাক্কা সলিড কাঠ।
সম্পূর্ণ কাঠের।
এটা এক কাঠের হাইসা ভাই, 2 ইঞ্চি মোটা এক কাঠের হাইসা। এটা আমাদের সেলিং প্রাইস রাখতেছি 28,000 টাকা কাঠ, 3,000 টাকা ছাড়ে মাত্র 25,000 টাকা।
25,000 টাকা।
এখানে 3 চাল ড্রেসিং টেবিল ভাই, এটা চমৎকার একটা ড্রেসিং টেবিল, সবচেয়ে কিং সাইজের ড্রেসিং টেবিল।
খুবই চমৎকার ডিজাইন।
এগুলো সেলিং প্রাইস ছিল 20,000 টাকা, তবে 2,000 টাকা ছাড় আছে, 18,000 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি, cash on.
Cash on delivery.
এই যে 25-এর খাট মাত্র 22,000 টাকায়, জালিকাটা লাভ ডিজাইনের ফুল বক্স মাত্র 22,000 টাকা।
3,000 টাকা ডিসকাউন্ট।
এই পাশে সিঙ্গেল রাউন্ডের ড্রেসিং টেবিল পাচ্ছেন 18,000 টাকা ড্রেসিং টেবিল, 3,000 টাকা ছাড়া মাত্র 15,000 টাকা।
22,000।
এই যে 15,000 টাকা ড্রেসিং টেবিল, এটাও 15,000 টাকা।
15,000 টাকা। এটাও 15,000 টাকা।
এই যে ডাবল রাউন্ডের ড্রেসিং টেবিল মাত্র 20,000 টাকা ড্রেসিং টেবিল মাত্র 18,000 টাকা।
18,000 টাকা।
এখানে লাভ ডিজাইনের ফুল বক্স খাট দেখেন, এটাও কিন্তু 6 feet by 7 feet king size, leg side head side same to same ভাই, মাত্র 25,000 টাকা।
Head side leg side same to same.
এই পাশে এই যে মাত্র 20,000 টাকা full box, full box 20,000 টাকা।
25,000 টাকা। full box মাত্র 20,000 টাকা।
3 চাল ড্রেসিং টেবিল ভাই মাত্র 18,000 টাকা, 18,000 টাকা।
18,000 টাকা।
এই যে এক রাউন্ডে আপনার ড্রেসিং টেবিল দেখেন, ভিতরে কিন্তু আপনার 4টা পাল্লা আছে, উপরে আপনার চাল ডিজাইনের কাজ করে, এক পাশে বারান্দা আছে, ড্রয়ার আছে 3 দুইটা। হ্যাঁ, এগুলো আমাদের সেলিং প্রাইস মাত্র 15,000 টাকা।
15,000 টাকা।
এই পাশে মাত্র 13,000 টাকা ড্রেসিং টেবিল।
13,000 টাকা।
এই দেখেন সূর্যমুখী ডিজাইনের মধ্যে 38 গোলাপের সূর্যমুখী ডিজাইনের কাজ করা ভাই, 6 ফিট বাই 7 ফিট কিং সাইজ, দুই পাশে সিক্রেট ড্রয়ার, মাঝখানে স্লাইসিং গ্লাস, ডাবল ডাসা ইউজ করা, হেড সাইড লেগটাই সেম। এটা পাক্কা 2 ইঞ্চি ডিজাইনের মধ্যে কাজ করা, সলিড কাঠ ভাই, কোন রকম বোর্ড নাই, অথেন্টিক আকাশমণি কিং সাইজে 6 ফিট বাই 7 ফিট।
সলিড কাঠ
এটা সেলিং প্রাইস রাখতেছে মাত্র 28,000 টাকার খাট, মাত্র 25,000 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি ভাই, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি।
ভাই, খুবই চমৎকার ডিজাইন।
এই যে 12,000 টাকা ড্রেসিং টেবিল, 12,000 টাকা, এটাও 12,000 টাকা।
12,000 টাকা ড্রেসিং টেবিল, এটাও 12,000।
এই যে এক রাউন্ড 3 চাল ড্রেসিং টেবিল মাত্র 17,000 টাকা। এখানে এই যে আপনার এই সূর্যমুখী ডিজাইনের leg set headset same to same কাজ করা, এটা সেলিং প্রাইস মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা, সারা বাংলাদেশে ফ্রি।
17,000 টাকা। 15,000 টাকা। ডেলিভারি চার্জ। আপনার পিছনে সোফা সেট দেখা যাচ্ছে, 5 সিটের সোফা সেট মাত্র 22,000 টাকা।
এখানে সোফা সেট মাত্র 22,000 টাকা করে সোফা সেট, 5 সিটের সোফা সেট 2 2 1 এর লতা ডিজাইনের কাজ করা, 3টা টি টেবিল গিফট থাকবে, মাত্র 25,000 টাকা সোফা সেট 22,000 টাকা দিয়ে দিচ্ছি।
আবার delivery charge
হোম ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে ভাই, একটা আইটেম নেক বা একদম প্যাকেজ নেক, মাত্র 22,000 টাকা, 22,000 টাকা।
22,000 টাকা।
এখানে ওয়াল ক্যাবিনেট পাচ্ছেন মাত্র 25,000 টাকায়, 28,000 টাকায়, এই যে 28,000 টাকায়।
25,000 টাকা। 28,000 টাকা।
তো কম প্রাইস রেঞ্জের মধ্যে সবচেয়ে বুড়িগঙ্গা ফার্নিচার এন্ড ডোর আপনাদেরকে জিনিস দিচ্ছে একদমই কম প্রাইস রেঞ্জে।
যার যেটা লাগবে। তারপরে এই যে আরেকটা ওয়ার্ডরোব দেখা যাচ্ছে,
ওয়ার্ডরোব যার যেটা পছন্দ, এখানে আপনার এই যে রিং ডিজাইনের বলেন, আপনার রুইতন ডিজাইনের বলেন, পাঁচকলি বলেন, আনারস বলেন, আপনার আঁচল ডিজাইন বলেন, যার যেটা পছন্দ শুধুমাত্র ডিজাইন চেঞ্জ, মাত্র 20,000 টাকা করে আপনার ওয়ার্ডরোব কিং সাইজের।
ডেলিভারি চার্জ
এগুলো প্রত্যেকটা ওয়ার্ডরোবের ভিতরে কিন্তু আপনার দেখেন অথেন্টিক আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা, এখানে শাড়ি কাঠ ইউজ করা।
শাড়ি কাট দেওয়া
এগুলো সেলিং প্রাইস থাকতেছে 20,000 টাকা।
20,000।
10 মিলি গ্লাসের ডাইনিং টেবিল ভিক্টোরিয়া ডিজাইনের, 2.5 ইঞ্চির আপনার চেয়ার, আপনার পাশের পাটা দিয়ে আমাদের টপে কাজ করা আছে, আপনার পায়া ইউজ করা আছে 5 ইঞ্চির, উপরে সম্পূর্ণ কাঠের কাজ করা, ভিতরে টপে কাজ করা আছে বাটামের। এটা সেলিং প্রাইস রাখতেছি মাত্র 35,000 টাকা, 5,000 টাকা ছাড় আছে, 40-এর প্রোডাক্ট 35,000 টাকা।
35,000 টাকা।
এই যে এখানে আরেকটা আছে একই জিনিস, 40,000 টাকার প্রোডাক্ট মাত্র 35,000 টাকা। এখানে আপনার 40,000 টাকার প্রোডাক্ট মাত্র 35,000 টাকা, শুধুমাত্র ডিজাইন চেঞ্জ।
ভাই আমার তো একটা বেডরুম সেট দরকার, বেডরুম সেট আছে?
আমাদের বেডরুম সেটও কিন্তু সুন্দরভাবে সাজানো আছে এখানে, দেখা বেডরুম সেটটা পাই যাচ্ছেন একদমই কম প্রাইস রেঞ্জের মধ্যে, সবচেয়ে কম প্রাইস রেঞ্জের মধ্যে একটা বেডরুম সেট সাজাইছি।
আসেন, খুবই চমৎকার,
এটাও কিন্তু 6 আইটেমের একটা বেডরুম সেট, পুরা ঘর সাজাইতে একদম একের ভিতরে সব ভাই ইনশাল্লাহ।
মানে ফুল ঘর সাজাই দিবেন। ভাই
কাস্টমারকে এই সেট সাজানোর পর তাকে বাহির থেকে কোনো কিছু এক্সট্রা কিনতে হবে না ইনশাল্লাহ।
এটা নিতে হলে কোনো অ্যাডভান্স করতে হইব?
এটাও তো অ্যাডভান্স নাই, 1,60,000 টাকা পর্যন্ত আমরা কিন্তু বেডরুম সেট সেল করতেছি, 2 লাখ টাকা বেডরুম সেট সেট করতেছি, এগুলো আমাদের কোনো রকম অ্যাডভান্স নিচ্ছে না, তারপরে টাকা ইনশাল্লাহ।
বাসায় যাবে তারপর টাকা দিবে। প্রথমে একটা খাট থাকবে কিং সাইজে,
আমাদের একটা কিং সাইজের আপনার একটা ফুল বক্স খাট থাকবে, লাভ ডিজাইনের, লাভ ডিজাইনের একটা ওয়ার্ডরোব থাকবে, একটা 6 চেয়ারের ডাইনিং টেবিল থাকবে, একদমই 10 মিলি গ্লাসে ফুল টেম্পারেচারের 2.5 ইঞ্চি পায়া, এখানে 5 সিটের 2 2 1 এর লতা ডিজাইনের সোফা সেট থাকবে, একটা ডাবল রাউন্ডের ড্রেসিং টেবিল থাকবে, আর একটা হচ্ছে 2 চাল ডিজাইনের একটা ওয়াল ক্যাবিনেট থাকবে।
খুবই চমৎকার, একটা ওয়ার্ডরোব, একটা সোফা সেট থাকবে, খুবই চমৎকার,
তো 6টা আইটেম থাকতেছে, সাথে ফ্রি থাকতেছে একটা সাইড বক্স, ম্যাট্রেস, বিছনা চাদর, বালিশ, আর হচ্ছে সোফার সাথে 38 পিসের সোফা ফোম কভারের একদম 38 পিসের প্যাকেজ ফ্রি।
সাইড বক্স। এই ফুল প্যাকেজটার দাম কত রাখতেছেন?
এটা পুরো বেডরুম প্যাকেজের দাম ছিল 1,80,000 টাকা। তবে আপনার টপ বিজনেস থেকে আজকে যারা কাস্টমাররা দেখতেছে তাদের জন্য আমাদের বিগেস্ট একটা ছাড় আছে 20,000 টাকা ছাড়। 20,000 টাকা ছাড়ে 1,60,000 টাকা এই বেডরুম প্যাকেজ আমরা বাসা পর্যন্ত হোম ডেলিভারি ফ্রি দিচ্ছি, সাথে সোফার ফোম কভারের সেট, ম্যাট্রেস, বিছনা চাদর, বালিশ, একটা সাইড বক্স ফ্রি থাকতেছে।
20,000 টাকা স্যার,
আইটেম কিন্তু 6টা ভাই, একটা কিং সাইজের ফুল বক্স খাট, একটা আপনার ওয়ার্ডরোব, একটা আপনার 10 মিলি গ্লাসের ডাইনিং টেবিল 6 চেয়ার সহ, 5 সেটের সোফা সেট, 4টা আইটেম।
সম্পূর্ণ ফ্রি। খাট, ওয়ার্ডরোব, ডাইনিং টেবিল,
এ হলো আপনার ডাবল রাউন্ডের ড্রেসিং 5 আইটেম, আর হচ্ছে 2 চাল ডিজাইনের একটা ওয়াল ক্যাবিনেট, এ হলো 6 আইটেম।
ফুল 6 আইটেম বেডরুম সেট মাত্র 1,60,000 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
60,000 টাকায় সম্পূর্ণ ফ্রি, বিনা অ্যাডভান্সে ভাই, বাসা পর্যন্ত মাল পৌঁছানোর আগ পর্যন্ত কোন রকম টাকা লাগবে না ইনশাল্লাহ।
আপনাদের ঠিকানা বলে দেন।
আমাদের শোরুমে আসার ঠিকানা Dhaka Keraniganj Ghatarchar Lake City Gate.
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ ব্যবস্থা আছে, ভিডিও কল দিয়ে দেখে সমস্ত ফার্নিচার নিতে পারেন। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।